বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে না রেখে দ্রুত সম্পন্ন করার দাবিতে বেকার ছেলেমেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার প্রতিবাদে আগামী উনিশে এপ্রিল থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যের আটটি জেলা জুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করবে ডিওয়াইএফআই ও টিওয়াই সোমবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানায় ডিওয়াই রাজ্য সভাপতি পলাশ বণিক আজকের এই সাংবাদিক সম্মেলনের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টিওয়াই এর রাজ্য সভাপতি কৌশিক রায় দেববর্মা সহ অন্যান্যরা ব্যুরো রিপোর্ট আরি ধর্মনগর সবাইকে ডিওয়াইএফআই এবং টি এর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা বিশেষ ইস্যুকে সামনে রেখে আজকে ডিওয়াইএফআই এবং আমরা এই সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি আমার সঙ্গে আছেন টিওয়াইএফ ওয়াইফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মা টিওয়াই এর রাজ্য সম্পাদক মন্ডলীর দুজন সদস্য শান্তনু দেব সঞ্জয় দাস রাজ্য কমিটির সদস্য বিজয় বিশ্বাস এবং আমি পলাশ যে বিষয়টা সম্পর্কে আমরা মিডিয়ার বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীকে অবগত করতে চাই সেটা হলো আমরা লক্ষ্য করছি যে বিগত সাত ধরে আমাদের রাজ্যে চাকরি প্রত্যাশী বেকার ছেলেমেয়েদের সাথে নজিরবিহীন প্রতারণা করে চলছে রাজ্যের বিজেপি আইপিএফটি এবং বর্তমানে তিপ্রাবাদার জোট সরকার দু সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা শুনেছিলাম যে যদি ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয় তাহলে ডাবল গতিতে সমস্ত কাজ হবে কিন্তু গত সাত বছর ধরে আমরা যেটা লক্ষ্য করছি যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে একটি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে ন্যূনতম তিন থেকে চার বৎসর সময় ব্যয় করা হচ্ছে এবং শুধু তাই না মাঝপথে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করা হচ্ছে যার ফলস্বরূপ আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হচ্ছে এবং এই সময়ের মধ্যে সরকারের এই দীর্ঘ তালবাহানার ফলে অনেক বেকার ছেলেমেয়ে তারা বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে গতকাল আমাদের রাজ্যে বেশ কয়েকটি সংবাদপত্রে একটি খবর প্রকাশ হয়েছে যে সালের এপ্রিল মাসে অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়েছিল এবং এই কাজ নিয়োগের প্রক্রিয়া অনেক দূরে গিয়ে যায় কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করে রাজ্য সরকার এবং অগ্নি নির্বাপক দপ্তর তারা গত পরশুদিন বিজ্ঞপ্তি জারি করে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে বাতিল বলে ঘোষণা করে দেয় এবং যে ঘটনা এর মধ্যে সামনে আসছে যে এই নিয়োগ প্রক্রিয়া বাতিলের পেছনে নানান ধরনের অসংগতি নানান ধরনের দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে এবং শুধুমাত্র এই অগ্নি নির্বাপক দপ্তরের মধ্যেই না গত সাত বছর ধরে যে সমস্ত দপ্তরগুলিতে চাকরি হয়েছে অনেক ক্ষেত্রে আমরা দেখলাম চাকরি হওয়ার পর নানান ধরনের অসংগতি দুর্নীতির ঘটনা এগুলো যারা চাকরি প্রত্যাশী তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে বলতে শুরু করেছেন বিশেষ করে টিএসআর এর নিউ প্রক্রিয়ার পর প্রকাশ্যে আমরা দেখলাম যে অর্থের বিনিময়ে চাকরি দেওয়া এই জাতীয় অভিযোগ তখন সামনে এসেছিল আমরা অবাক হলাম যে 2022 সালের এপ্রিল মাসে 1362 টি পদে ফায়ারম্যান এবং দুইশো আটচল্লিশটি ড্রাইভার পদে নিয়োগের বিজ্ঞাপন দেওয়ার পর পরীক্ষা হলো সমস্ত নিয়ম নীতি মানার কথা বলা হলো এই সময়ের মধ্যে তারা মাসের পর মাস কখনো মুখ্যমন্ত্রীর দরজায় কখনো দপ্তরের যারা কর্তা ব্যক্তি তাদের দরজায় তারা ধরনা দিয়েছেন চাকরির দাবি করেছেন এবং রাজ্য সরকারের তরফ থেকেও বারবার বলা হয়েছে যে আমরা কয়েক মাসের মধ্যে আগামী কিছুদিনের মধ্যেই আমরা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করব। কিন্তু হঠাৎ করে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল বলে ঘোষণা করে দেওয়া হয়েছে আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ দারুণভাবে উদ্বিগ্ন কারণ তিন বছর ধরে তারা এই চাকরির দাবিতে লড়াই করছে যার ফলে আজকে এই সময়ের মধ্যে অনেকেই বয়স উত্তীর্ণ হয়ে গেছে শুধু এই ফায়ারম্যান কিংবা ড্রাইভার পদের নিয়োগের ক্ষেত্রেই না রাজ্য সরকারের আরও বেশ কয়েকটা দপ্তরে 2019 সালে গ্রাম रोजगार সহায়ক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল কিন্তু আজ পর্যন্ত নিয়োগ হয়নি দুই সালে কারা দপ্তরে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল আজ পর্যন্ত নিয়োগ হয়নি পিআই নিয়ে আমরা দেখছি মাসের পর মাস তালবাহানা চলছে পিআই নিয়োগ হচ্ছে না ফলে এই সময়ের মধ্যে বেকার ছেলে মেয়েদের সরকারি চাকরি নিয়ে নজিরবিহীন কেলেঙ্কারি নজিরবিহীন প্রতারণার ঘটনা চলছে তারা বলছেন যে আমরা স্বচ্ছতার সাথে নিয়োগ করব। কিন্তু প্রতিটি চাকরি প্রদানের পর আমরা না আমরা যারা ডিওয়াইএফআই টিওয়াইএফ করি আমরা না শাসক দলের কার্যকর্তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছে যে চাকরি নিয়ে অনিয়ম হয়েছে চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে এই যে অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্য যে অসঙ্গতির কথা বলে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হয়েছে শুধু মুখে বললেই তো হবে না আমরা ডি এবং টি ওয়াইফ পরিষ্কার ভাবে দাবি করতে চাই এই প্রক্রিয়ার সাথে কারা যুক্ত এই ঘটনার সাথে কারা যুক্ত অনেক নাম বাতাসে ভেসে সেই সময়ে যারা এই দপ্তর পরিচালনার দায়িত্বে ছিলেন তাদের অনেকের নাম এই সময়ে বাতাসে ভেসে বেড়াচ্ছে কেউ কেউ এমনও করছে যে অগ্রিম নাকি অনেক লেনদেন পর্যন্ত হয়েছে ফলে আমরা রাজ্য সরকারের কাছে ডি টিওয়াইএফ দাবি করছি বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ঝিনিবিনি খেলা বন্ধ করতে হবে বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার নামে যেভাবে মাসের পর মাস মাসের পর মাস ঝুলিয়ে রাখা হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়ার যে দীর্ঘ সূত্রিতা এটা বন্ধ করে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে আবার অন্যদিকে আমরা যেটা লক্ষ্য করছি মহাকরণ থেকে প্রতি মাসেই বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার জন্য ঘোষণা করা হচ্ছে মন্ত্রীরা মহাকরণে শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে ঘোষণা দিচ্ছে যে দপ্তর গুলিতে নিয়োগের ঘোষণা দেওয়া হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে ওই দপ্তর গুলোতে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হচ্ছে না আবার যে দপ্তর গুলিতে বিজ্ঞপ্তি চালা করা হচ্ছে দেখা যাচ্ছে দুই মাস পর তিন মাস পর আবার সেই দপ্তরে লোক নিয়োগ দপ্তর গুলিতে বিজ্ঞপ্তি চালা করা হচ্ছে দেখা যাচ্ছে দুই মাস পর তিন মাস পর আবার সেই দপ্তরে লোক নিয়োগ করার জন্য মন্ত্রী সাহেবরা ঘোষণা করছে ফলে বেকার ছেলে মেয়েদের চাকরি নিয়ে যে আজকে আমাদের রাজ্যে চলছে এটা বন্ধ করতে হবে অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগে যে কেলেঙ্কারির গন্ধ যে দুর্নীতির গন্ধ আমরা পাচ্ছি অবিলম্বে এটা বন্ধ করতে হবে আমরা টিওয়াইএফআই এবং টিওয়াইএফ এই দাবি করছি এবং রাজ্য সরকারের কাছে আমাদের বক্তব্য অন্যান্য দপ্তরগুলোতে যেভাবে নিয়োগ প্রক্রিয়াকে ঝুলে ঝুলিয়ে রাখা হয়েছে এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কোনো মতে ঝিনিমিনি খেলা চলবে না এই দাবিতেই আমরা আগামী দিনে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আগামী এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যের আটটি জেলায় আমরা বেকারের কর্মসংস্থানের দাবিতে শূন্য পূরণের দাবিতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ দ্রুত সম্পূর্ণ করার দাবিতে নেশার বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আমরা জেলা পর্যায়ের আন্দোলন কর্মসূচি এবং আমরা এই আন্দোলন কর্মসূচি সংগঠিত করবো রাজ্যের সমস্ত অংশের যুবক যুবতীদের কাছে আমাদের আহ্বান থাকবে যে দল মত হলে গিয়ে এই রাজ্যকে বাঁচানোর জন্য বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্যে এই আন্দোলন কর্মসূচিতে

ফলে এই প্রতারণা বন্ধ করে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রথম বছরই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থান এই কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে শূন্য পদে লুক নিয়োগ করতে হবে আউটসোর্সিং এর পরিবর্তে স্থায়ী পদে লুক নিয়োগ করার জন্য রাজ্য সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে এই কথাগুলি আমি বিজয়ের বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে আমি রাখলাম পরবর্তী সময়ে টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় যদি কিছু থাকে উনি বাকি বিষয়টা বলবেন